ভারতীয় সংবাদ মাধ্যমে যে কোনো ঘটনাকে Tilketalbanano নতুন কিছু নয়। সেই সাথে স্বাভাবিক ঘটনাকে অতিরঞ্জিত করে প্রচার করার মতো অভিযোগও আছে। এছাড়াও ভারতের সংবাদ মাধ্যমের বিরুদ্ধে অপপ্রচার কিংবা প্রোপাগান্ডার অভিযোগও রয়েছে। আর তা নিয়ে সাধারণ দর্শক থেকে শুরু করে তারকারাও বিরক্ত। ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত উত্তেজনা ও সামরিক সংঘর্ষ বাড়ার প্রেক্ষাপটে বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহা ভারতীয় টেলিভিশন সংবাদ মাধ্যমের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছে। ৯ মে ইনস্টাগ্রামে দেয়া এক স্টোরিতে তিনি ভারতীয় সংবাদ চ্যানেলগুলোর সামরিক অভিযানের নাটকীয় ও আতঙ্ক জাগানিয়া প্রচার নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। শুধু তাই নয়, সংবাদের তথ্য ও ভাষার অতিরঞ্জিত শব্দ প্রয়োগ, তথ্য বিভ্রাটের মতো অভিযোগ করেছেন এই অভিনেত্রী। অপারেশন সিন্দুর নামে পাকিস্তানে চালানো ভারতের এই হামলা নিয়ে বলিউডের তারকারা নিজ দেশের সেনা সরকারদের বাহবা দিচ্ছেন, কিন্তু সোনাক্ষীকে কিছুটা ব্যতিক্রম অবস্থান নিতে দেখা গেল। ক্ষোভ উগরে ভারতীয় সংবাদ মাধ্যমের সমালোচনা করে সামাজিক মাধ্যমে নানা কথা লেখেন তিনি। ভারতীয় টেলিভিশন চ্যানেলগুলোর খবর পরিবেশনের পদ্ধতিকে সরাসরি Circus বলেছেন সোনাক্ষী। পোস্টে সোনাক্ষী সিনহা লেখেন, অতি নাটকীয় সব দৃশ্য আর এক নাগাড়ে শব্দের ঝংকার, লোকজনের চিৎকার আর শুধুই চিৎকার, এসব দেখে আমি ক্লান্ত। আপনারা কি করছেন?
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
তথ্য বিকৃত না করে নিজের কাজটা করুন শুধু। ঈশ্বরের দোহাই, যুদ্ধের খবরকে চাঞ্চল্যকর করে তোলার আর মানুষের মধ্যে আতঙ্কের আবহ সৃষ্টি করা থেকে বিরত থাকুন। সংবাদের নামে আবর্জনা প্রচার করবেন না। উল্লেখ্য, সোনাক্ষীর এই মন্তব্যের কয়েক ঘণ্টা আগেই ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি আনুষ্ঠানিক পরামর্শ জারি করে। এতে গণমাধ্যম ও ডিজিটাল প্ল্যাটফর্মগুলোকে সামরিক অভিযান, সেনা মোতায়েন এবং কৌশলগত সিদ্ধান্তের রিয়েল টাইম বা লাইভ সম্প্রচার থেকে বিরত থাকতে বলা হয়। মন্ত্রণালয় সতর্ক করে জানায়, এই ধরনের সম্প্রচার জাতীয় নিরাপত্তা বিঘ্নিত করতে পারে, সেনা সদস্যদের বিপদে ফেলতে পারে এবং শত্রুপক্ষের হাতে গুরুত্বপূর্ণ তথ্য তুলে দিতে পারে। পরামর্শনামায় কার্গিল যুদ্ধ, ২৬/১১ মুম্বাই হামলা এবং কান্দাহার বিমান ছিনতাইয়ের মতো অতীত ঘটনার উল্লেখ করে তা থেকে শিক্ষা নেয়ার আহ্বান জানানো হয়। তবে সোনাক্ষীর এই পোস্ট ঘিরে ভারতীয় গণমাধ্যমের দাবি, এই ধরনের খবর সম্প্রচারের ফলে যে দেশের সেনারা বিপদে পড়তে পারে তারই ইঙ্গিত অর্থে এই পোস্ট করেছে অভিনেত্রী। Mosba Alim Tinni, GTV news.